দর্শক, ভিডিওটি দেখুন আর জানুন আটাশটি জিকে প্রশ্ন এবং তার উত্তর। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবথেকে বেশি? সঠিক উত্তর পিঁপড়ে। বাঘ ও সিংহের মধ্যে কে বেশি শক্তিশালী? সঠিক উত্তর বাঘ। বাইকের আবিষ্কার কোন দেশে হয়েছিল? বাইকের আবিষ্কার হয়েছিল জার্মানিতে। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন নদীর অপর নাম কীর্তিনাশা? পদ্মা নদীর অপর নাম কীর্তিনাশা। মানুষের দুধ দাঁতের সংখ্যা কয়টি? সঠিক উত্তর কুড়িটি। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মানুষ ছাড়াও আর কোন প্রাণী ভিডিও গেম খেলতে পারে? সঠিক উত্তর শিম্পাঞ্জি। একটা আম গাছ কত বছর পর্যন্ত বাঁচে? একটা আম গাছ প্রায় তিনশো বছর পর্যন্ত বাঁচে। কোন পতঙ্গকে বোম খোঁজার প্রশিক্ষণ দেয়া হয়? সঠিক উত্তর মৌমাছি। প্রথমবার কোন দেশে ট্রেন চলে? সঠিক উত্তর ইংল্যান্ডে। কোন সবজি সবথেকে বেশি দিন পর্যন্ত ভালো থাকে? সঠিক উত্তর আলু। কোন ভিটামিনের অভাবে আমাদের নখ দুর্বল হয়ে যায়? ভিটামিন বি টুয়েলভের অভাবে আমাদের নখ দুর্বল হয়ে যায়। হাতির বাচ্চা কতদিন পর্যন্ত মায়ের দুধ খায়?
সঠিক উত্তর প্রায় পাঁচ বছর পর্যন্ত। আচ্ছা, আপনি কি জানেন জেবিএল কোন দেশের কোম্পানি? জেবিএল হলো একটি আমেরিকান কোম্পানি। কোন প্রাণীর দুধ মানুষ হজম করতে পারে না? সিংহের দুধ মানুষ হজম করতে পারে না। কোন পাখি চকলেট খেলে মারা যায়? সঠিক উত্তর টিয়া পাখি। কোন প্রাণী নিজের মৃত্যুর কথা আগেই জানতে পেরে যায়? এরকম অনেক প্রাণী আছে, তার মধ্যে দুটি হলো কুকুর আর বিড়াল। আচ্ছা বলুন তো, রাতে গাছের নিচে ঘুমালে কি হয়? রাতে বড় গাছের নিচে ঘুমালে অক্সিজেনের অভাবে আপনি মারা যেতে পারেন। এবার বলুন তো, পেপসি কোন দেশের কোম্পানি? সঠিক উত্তর আমেরিকা। ভারতের কোন রাজ্যে প্রথম জিএসটি চালু হয়? ভারতের আসামেতে প্রথম জিএসটি চালু হয়। সোনার লঙ্কা কোন দেবতা তৈরি করেছিলেন? সঠিক উত্তর বিশ্বকর্মা। সোনার লঙ্কা কোন দেবতার জন্য তৈরি করা হয়েছিল? সঠিক উত্তর মহেশ্বরের জন্য। একটা উটের কতগুলি দাঁত থাকে? একটা উটের প্রায় চৌত্রিশটি দাঁত থাকে। কোন ফলকে অমৃত ফল বলা হয়? আমলকিকে বলা হয় অমৃত ফল। কোন দেশকে ছোট পাঞ্জাব বলা হয়?
কানাডা দেশকে বলা হয় ছোট পাঞ্জাব। আচ্ছা বলুন তো, তাজমহলে মোট কতগুলি ঘর আছে? তাজমহলে মোট একশো কুড়িটি ঘর আছে। কোন প্রাণী একটানা তিন বছর পর্যন্ত ঘুমাতে পারে? সঠিক উত্তর শামুক। কোন ফল পাকতে দু বছর সময় লাগে? এই অদ্ভুত ফলটির নাম হলো আনারস। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর সবথেকে মিষ্টি ফলের নাম কি? কোন প্রাণী জন্মেই তার মাকে খেয়ে ফেলে? এরকম বেশ কিছু প্রজাতির মাকড়সা আছে যারা জন্মের পর তার মাকেই খাবার হিসাবে গ্রহণ করে।